প্রমাণিত হয়েছে, অবিলম্বে নুরি বেগমের নামে এফআইআর করতে হবে, করতে হবে। আব্দুলের সম্পত্তি বাজেয়াপ্ত ইডি তদন্ত করতে হবে।
দুর্নীতির অভিযোগ ওঠায় প্রধানের অপসারণের দাবিতে বিক্ষোভে সামিল হয়েছে তার দলেরই সহকর্মীরা। উত্তর দিনাজপুর জেলার ইসলামপুরের কমলাগাঁও সুজালি পঞ্চায়েত দফতরে শুক্রবার থেকে বিক্ষোভে সামিল হয়েছেন তারা। তৃণমূল পঞ্চায়েত প্রধান নুরি বেগমের বিরুদ্ধে আবাস যোজনার ঘর পাইয়ে দেওয়ার জন্য উপভোক্তাদের কাছ থেকে কাটমানি নেওয়ার অভিযোগ ওঠে। পাশাপাশি তার স্বামী তৃণমূলের অঞ্চল সভাপতি আব্দুল হকের বিরুদ্ধে জমি দখল, রাস্তার কাজে গরমিল সহ বিভিন্ন প্রকল্পে দুর্নীতির অভিযোগ ওঠে। যদিও অভিযোগ পাওয়ার পরেই আব্দুল হককে দল থেকে বহিষ্কার করে ব্লক তৃণমূল নেতৃত্ব। অন্যদিকে বঞ্চিত উপভোক্তাদের বিক্ষোভের জেরে নুরি বেগম বেশ কিছু উপভোক্তাকে টাকা ফেরত দেন। এই সমস্ত তথ্যের ভিত্তিতে নুরি বেগমকে দল থেকে বহিষ্কার করে ব্লক তৃণমূল নেতৃত্ব। প্রধানকে অপসারণের পাশাপাশি তার স্বামী প্রাক্তন অঞ্চল সভাপতি আব্দুল হকের বিরুদ্ধে ওঠা দুর্নীতির অভিযোগের তদন্তের দাবিতে সরব হয়েছে বিক্ষোভকারীরা। তবে চোপড়ার বিধায়ক হামিদুর রহমান প্রধান নুরি বেগম এবং আব্দুল হকের পাশে দাঁড়িয়ে ক্ষোভ উগরে দিয়েছেন সুজালি অঞ্চল তৃণমূল সভাপতি আব্দুল সাত্তারের বিরুদ্ধে। জানিয়ে দিন পাল্টা উষ্মা প্রকাশ করেছেন অঞ্চল সভাপতি আব্দুল সাত্তার।
আমার ব্যাপার আমি বুঝে নিব, এই কথাটা বলেনি, আমি মিডিয়ার মাধ্যমে দেখেছি, আমি ফুটেজ ওটা বলেনি, কিন্তু আমি এটাই বলতে চাই, 25,000 মানে যেদিকে যেদিকে জনগণ আছে আপনাকে সেদিকে থাকতে হবে, মানুষের যা মতামত সেটা নিতে হবে। একটা পরিবার নিয়ে বারবার অনুরোধ করে বলছি যে একটা পরিবারকে নিয়ে আপনি মাথা ঘামাবেন না। আমরা যখন কোর কমিটি ওনার কাছে গিয়েছিলাম, মোটামুটি এক বছর হয়ে গেল, হাতের পর হাত দিয়ে শপথ করেছিল যে আব্দুল বা আব্দুলের পরিবারকে আমি কোনো দিন আশ্রয় দেব না। তা সত্ত্বে আজকে এমন কি হয়ে গেল যে আব্দুলের পরিবারটাকে দেখতে পারছে, সুজালির জনগণকে দেখতে পারছে না। সেটার জবাব আপনারা মিডিয়ার মাধ্যমে হামিদুর রহমান সাহেব আমাদের বিধায়ক, তার কাছ থেকে আপনারা নেবেন। দেখেন, আগে তো অবশ্যই বলেছিল, আমিও শুনেছিলাম, আমি তাকে ধন্যবাদও করেছি। কিন্তু যখন ও অন্যায়ের বিরুদ্ধে আমরা কথা তুলছি, আওয়াজ তুলছি যে ওই পরিবারটাকে নিয়ে মাথা ঘামাবেন না, তারপরে ওই পরিবার নিয়ে, ওই প্রধান নিয়ে বলছে যে আব্দুল ও অনলিগাল কাজ করেছে, ও দোষী, ওর বউ দোষী নাই, ওর ছেলে দোষী নাই। কেন ওর ছেলে বিরোধী নির্দলের প্রার্থীর সঙ্গে যায়নি, গিয়েছে। সেই জন্য ওনাকে হাত জোর করে বিনতি করেছি আমরা যে আপনি ওই পরিবারটাকে ছাড়ে দেন। উনি বলেছে যে আব্দুল সাত্তার অনেক ভালো লোক, আজকে কেন বলছে যে আব্দুল সাত্তার অঞ্চল সভাপতি হয়েছে?
তাকে এমএলএ সাহেব বলছে যে সাত্তার এখন কিছু জানে না, আমি কিছু জানি না, এটা কীরকম করে আপনি বলছেন? আমি অনেক কিছু জানি যে আমরা সবাই সুজালি অঞ্চলে আব্দুল বিরোধী, আব্দুল বিরোধী থাকব। যদি কেউ আব্দুলের পাশে দাঁড়ায় আমি তারও বিরুদ্ধে কথা বলবো।